ভাবছিলাম কিছু কথা বলবো না, বাট এখন আমাকে দেখতে হচ্ছে যে বলতেই হচ্ছে যে রুবেল আসলে এই মানুষটা কি পাগল হয়ে গেছে নাকি এনার মাথায় কি কোনো কাজ করে না না কি, মানে মেন্টাল। ইনি বলছে যে হ্যাঁ, রেপ থেকে রক্ষা পেতে নারীদের মার্শাল আর্ট শিখতে হবে। তো আট বছরের একটা বাচ্চা মেয়ে সে কি মার্শাল আর্ট শিখবে? ভাই এদের নিয়ে কথা বলতো এখন কিছুদিন আগে ওমর সানির একটা পোস্ট দেখলাম, সেখানে তিনি মানে পোশাক নিয়ে তার মতো মিডিয়াতে কাজ করা লোক যে ব্যাপারটা মন্তব্য করেছে, এটা দেখে আমার রীতিমতো ধিক্কার দিতে ইচ্ছে করছে। এবং দিন যেতে না যেতে আসলো রুবেল, এই মহান অভিনেতা কি বলেছে, সারা দেশে আশঙ্কাজনকভাবে বেড়েছে রেপ, বিভিন্ন বয়সের নারীরা ধর্ষণের শিকার হচ্ছে, বাদ যাচ্ছে না শিশুরাও। এসব ঘটনায় ক্ষোভে ফুঁসে উঠেছে দেশ। নারীর নিরাপত্তা নিয়ে শঙ্কিত সবাই। এমন পরিস্থিতিতে নারীর নিরাপত্তায় কারাতে শিক্ষা প্রয়োজন বলে মনে করি আমি। ভাই তোর মাথায় কি গোবর ভর্তি, গোবর ঢুকানো? কোন পরিস্থিতিতে কি কথা বললে মানুষ কিভাবে নেবে এটা বোঝার কি তোর কোনো বোধ নাই? হয়তো এইভাবে কথা বলছি, আপনারা ভিডিওটা অন্যভাবে নেবেন না, বাট আজকে দেশের পরিস্থিতি আপনি দেখুন। সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে রুবেল বলেন, আমি সবসময় বলে এসেছি কারাতে মেয়েদের জন্য খুবই দরকার। ভাই আপনি কি নিজের ফয়দা লুটতে আসছেন? এখন দেশের এই পরিস্থিতিতে কোনো মা বোনরা নিরাপত্তা পাচ্ছে না, সেখানে আপনি আসছেন আপনার মার্কেটিং করতে, আপনার বিজনেসটা বাড়াতে। মানে মানুষ কি ভাং খায়? মানুষ কি কিচ্ছু বোঝে না? আপনি কেন এইসব কথা বলছেন? আপনার বিজনেস বাড়ানোর ধান্দা, এটা কি মানুষ বোঝে না? এটা নিয়ে রীতিমতো ট্রলিং মিমসের শিকার হচ্ছেন তিনি। সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি বলেন, এটা খুবই দরকার, এর কোনো বিকল্প নেই। বহু বছর আগে ময়মনসিংহের রূপাকে যখন ড্রাইভাররা রেপ করেছিল তখনই বলেছিলাম আমাদের ক্যারাতে শেখা উচিত, শিক্ষা প্রতিষ্ঠানে ক্যারাতে শিক্ষা বাধ্যতামূলক করা উচিত। তিনি বলেন যে সবার এই শিক্ষা শিক্ষিত হওয়া উচিত ছেলে মেয়েদের। আমি মনে করি ছেলেদের আগে নারীদের এই শিক্ষা শিক্ষিত হওয়া বেশি দরকার। একজন নারী যখন বাইরে যায় তখন আত্মরক্ষার প্রবণতা অনেক কম কাজ করে। তিনি যখন ক্যারাতে শিক্ষা শিক্ষিত হবেন তখন নিজেকে বাঁচানোর পাশাপাশি নিজের পরিবারকেও বাঁচাতে পারবেন। আমরা যদি নারীদের ক্যারাতে শিক্ষাটা দিতে পারি তাহলে ধর্ষণ থেকে সত্তর ভাগ পরিত্রাণ পাবো। ভাই মানে ব্যবসা পুরো সেভেন্টি পার্সেন্ট বাড়ানোর যে কি ধান্দা, মানে মাথায় এদের কি কাজ করে আমি বুঝি না। মানে ক্যারাতে শিক্ষা পেলেই এই ধরনের ঘটনা আর ঘটবে না। মানে ক্যারাতে শিক্ষা এখন এটা আপনি যদি বলেন যে আমি কেন এটা নেগেটিভ ভাবে নিচ্ছি, তোমাকে এখন কেন তোমাকে এই কথা বলতে হবে, তুমি এটার বিচার চাও বা এগুলো হয়েছে। এই যে বাচ্চারা, যারা একদম বাচ্চা, তিন বছর চার বছর বা আট বছর, তো এরা কি করবে? মানে এরা কি ক্যারাটে শিক্ষায় আসলে এইসব মানুষ, মানুষের মানসিকতা প্রকাশ পায়, এটা ছাড়া কিছু না। এবং রুবেলকে নিয়ে মানুষ যা বলছে, যে ট্রলিং, যে মিমস হচ্ছে, এটা যদি আপনি শোনেন আপনি রীতিমতো কিন্তু থো মেরে যাবেন। <laughs> আমি একটু আপনাদের একটু শোনাই যে এই মানুষটাকে নিয়ে মানুষ দেখেন ব্যঙ্গ করছে। তো তো আপনারা একটা জিনিস ভাবুন, দেখেন মিমসটা লিখেছে একটা পেজে যে সময় সময় উপযোগী পরামর্শ দিলেন লৌহ মানব রুবেল। আহ, মানে মিমস কাকে বলে, কত প্রকার ও কি কি। একজন কমেন্ট করেছে এবং সেখানে আমি জানি না what means পান্ডা, এবং সেখানে নিচে একজন রিপ্লাইও করেছে। এবার একজন বলেছে যে আমি হলে অদৃশ্য হয়ে যাবার মন্ত্র শিখতে বলতাম, হো হো হো। বড়রা না হয় শিখে সেটা কাজে লাগাবে, কিন্তু শিশুরা কি করবে? এরে কেউ ফকাত করে দেয় না কেন? গলায় ওড়নাও আছে দেখি, লৌহ দানব। একজন কমেন্ট করেছে প্রতিবন্ধীগুলো হাসতেছে, অথচ এই সেলফ ডিফেন্স শেখা এখনকার সময় খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে ক্যারাতে মাস্টারই ঝেড়ে দিচ্ছে তখন। আমি বুঝি না আসলে, কিছু বলার নেই।